তখন আমাদের কি হবে? শূন্যতাম সকতা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদয়ন্তস্থ হি অভদ্রাণি বিদুনতি সরিষতাম। হ্যাঁ, আমাদের হৃদয়ের সমস্ত অভদ্র রূপী পাপগুলো কি হয়ে যাবে? দূরে চলে যাবে। কিভাবে? ভগবানের কথা শ্রবণ করার মাধ্যমে। শ্রবণ করব ততই আমাদের হৃদয়ের অভদ্র রূপী পাপগুলো কি হয়ে যাবে? দূরে চলে যাবে। ঠিক আছে? তো এই মাস হচ্ছে দামোদর মাস। দাম উদর, দাম মানে তরি, উদর মানে পেট। এই যে এখানে দামোদর ছবি আছে না, ভগবান শ্রীকৃষ্ণকে দুষ্টামি করার ফলে মা যশোদা কি করছে? দড়ি দিয়ে বন্ধন করছে। এই লীলাকে কেন্দ্র করে ভগবান শ্রীকৃষ্ণ কে যে যশোদা মা বন্ধন করছে, এই লীলাকে কেন্দ্র করে ভগবান আজকে আমরা পুরো এক মাস মানে প্রদীপ প্রজ্বলন করি। তো 12টা মাস আছে, 12টা মাসের মধ্যে বাংলার মধ্যে 12টা মাস আছে না, তো 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে এই দামোদর মাস। কেন? কারণ এই মাসে মানুষকে উদ্ধার করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছে। এটা হচ্ছে বোনাসের মাস। বোনাসের মাস মানে এই মাসে যদি আপনি একটা প্রদীপ দান করেন, 1000 প্রদীপ দানের সমান। আজকে আমরা কি করছি? 1 লক্ষ প্রদীপ দান করার সমান যে ফল পাবো সেই জিনিস, সেই ব্যবস্থা করছি। কিরকম? আমি আনছি আজকে তুলসী কাষ্ঠের প্রদীপ। তুলসী কাষ্ঠে সলতা দিয়ে যদি ভগবানকে প্রদীপ প্রজ্বলন করা হয়, 1 লক্ষ প্রদীপ প্রজ্বলন করার সমান তুলসী কাঠ দিয়ে যদি প্রদীপ প্রজ্বলন করে। সেজন্য আমি কি করছি, আজকে তুলসী কাঠ নিয়ে আসছি, নিশ্চয় প্রদীপ রেডি হচ্ছে। তো ভগবান শ্রীকৃষ্ণকে অনেক কষ্ট করে মা যশোদা বাঁধছিল। কেন? কৃষ্ণকে বাঁধার জন্য এত কষ্ট হয়েছে কেন? কারণ কৃষ্ণকে বাঁধতে গেলে কৃষ্ণের কি লাগবে? অনুমতি লাগবে, ইচ্ছা লাগবে। তো কৃষ্ণ কখন ইচ্ছা করে? ভক্ত যখন অনেক বেশি কি হয়, উৎসাহ হয় ভগবানকে লাভ করার জন্য, তখন ভগবান কি করে? ভক্তকে ধরা দেয়। সেজন্য কৃষ্ণকে বাঁধার জন্য যশোদা মা মানে অনেক দড়ি জোড়া দিয়ে দিয়ে বাঁধতেছে, কৃষ্ণকে বাঁধতে পারতেছে না। বারবার দুই আঙ্গুল ছোট হয়ে যায়। দুই আঙ্গুল ছোট হচ্ছে কেন? দুই আঙ্গুল ছোট হচ্ছে যেটাতে আমাদের ইচ্ছা দরকার, আমাদের ইচ্ছার উপর নির্ভর করছে ভগবানের অনুকম্পা বা করুণা। সেজন্য দুই আঙ্গুল ছোট হয়ে যাচ্ছে। যশোদা মা কৃষ্ণকে বাঁধতে পারেনি, অনেক দড়ি দিয়ে বাঁধার পরও, অনেক কষ্ট করার পর রাধারানী আসছে, 12 ঘন্টা সময় লাগছে, 12 ঘন্টা এই কৃষ্ণকে একটা ছোট বাচ্চাকে বাঁধতে 12 ঘন্টা সময় লাগছে। রাধারানী আসছে, রাধারানী এসে তো কৃষ্ণ বলছে, রাধে তোমার চুলের কোপার মধ্যে যে ফিতে আছে ফিতাটা আমাকে দাও, মাকে দাও। আমার মা প্রায় মানে সকাল থেকে যুদ্ধ শুরু করছে যে মানে সন্ধ্যা হয়ে গেছে। তাই কৃষ্ণকে শেষ পর্যন্ত রাধারানীর ফিতা দিয়ে বাঁধছে। নন্দ মহারাজের গৃহে যে দড়ি ছিল ওই দড়ি দিয়ে কৃষ্ণকে বাঁধতে পারেনি। তাই দেখেন, তারপর এই কৃষ্ণ কেন এই সমস্ত লীলা করে? জন্ম কর্ম সমে দিব্যম এবং ইয়ো ব্যক্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহ পুনর্জন্ম নসি মামেতি সহর্জুন। ভগবানের জন্ম এবং কর্ম দিব্য। এই লীলা কথা যত মানুষ শ্রবণ করবে, যতই শ্রবণ করবে, যতই শ্রবণ করবে, ততই এই সমস্ত পাপ থেকে মানুষ উদ্ধার পেতে পারবে, আর কোনোভাবে পারবে না।